তারিখটা ছিল 1945 সালের 6ই আগস্ট। এই দিন japan এমন এক দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল যা জাপানকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল। এই দিন মাত্র এক সেকেন্ডের মধ্যে জাপানে প্রায় 1.5 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল। আর এই দিনটাকে বলা হয় ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর দিন। তবে আপনারা জানলে অবাক হবেন যে সেই দিন japan চাইলেই এই বিপদ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারত। যখন আমেরিকার বম্বার প্লেনটি পারমাণবিক বোমা নিয়ে জাপানের দিকে আসছিল, তখন সেটি জাপানের রাডারে ধরা পড়েছিল। japan চাইলেই সেটিকে আটকাতে পারত, কিন্তু প্রশ্ন হলো কেন সেটি japan আটকালো না? অনেকদিন ধরে চলা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানের অর্থনীতি পুরোপুরি ভেঙে পড়েছিল। সাধারণ মানুষের জীবনযাপন খুবই দুর্বিষহ হয়ে পড়েছিল। তখন পেট্রোলের দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষের নাগালের বাইরে ছিল। তখন রাস্তায় একটাও পার্সোনাল গাড়ি দেখা যেত না। রাস্তায় শুধু পায়ে হাঁটা মানুষ আর মিলিটারিদের গাড়ি ছাড়া আর কিছুই দেখা যেত না। 6ই আগস্ট সকাল 7টায় জাপানি রাডারের দক্ষিণ দিক থেকে আসা একটি আমেরিকান প্লেন দেখা যায়। সে সময় জাপানে সতর্কতা জারি করা হয় এবং সমস্ত রেডিও কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। এতদিন ধরে চলা দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের এমনিতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। জাপানের জ্বালানি তেলের এতটাই অভাব হয়েছিল যে সেই আমেরিকান যুদ্ধ বিমানটিকে আটকানোর জন্য জাপানি এয়ারফোর্স থেকে কোনো বিমান পাঠানো হয়নি। এরপর সকাল 8টা নাগাদ সেই বিমানটি আবার ফেরত চলে যায়। আসলে সেই বিমানটি এসেছিল জাপানের পরিস্থিতি দেখার জন্য। যে স্থানে বোমা ফেলা হবে সেই স্থানের আবহাওয়া কেমন, সেখানে অন্য কোনো যুদ্ধ বিমান আছে কিনা, এগুলো দেখার জন্য বিমানটি এসেছিল। বিমানটি সবুজ সংকেত পেয়ে আবার ফেরত চলে যায়। তবে জাপানি এয়ারফোর্স বা জাপানি সৈন্যদল তাদের এই অভিসন্ধির ব্যাপারে কোনো কিছুই বুঝতে পারেনি। তারা কেউ ভাবতেও পারেনি যে আর কিছু সময়ের মধ্যে জাপানে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে ক্ষয়ক্ষতি হয়েছিল তার চেয়ে কয়েকশো গুণ বেশি ক্ষতি হতে চলেছে। কিছুক্ষণ পর জাপানের আকাশে আরও একটি যুদ্ধবিমান দেখা যায়। এই বিমানটিও আগের মতোই বম্বার প্লেন ছিল। জাপানি এয়ারফোর্স চাইলে এই বিমানটিকে আটকাতে পারত। জাপানি সেনাবাহিনী আর অফিসাররা ভাবে এটা হয়তো জাপানের অবস্থা দেখতে এসেছে এবং এটিও আগের মতোই হয়তোবা ফিরে চলে যাবে। এই প্লেনটির মধ্যে রাখা ছিল 10 ফিট 28 ইঞ্চি লম্বা 4 টন ওজনের নীল ও সাদা রঙের পারমাণবিক বোমা, যার নাম ছিল লিটল বয়। এই বোমাটি আমেরিকানরা অনেক গোপনীয়ভাবে বানিয়েছিল, যা আমেরিকার তখন উপরাষ্ট্রপতিও জানত না।
এতদিন পর্যন্ত জাপানের লোকজনদের জীবনযাপন মোটামুটি ঠিকঠাকভাবেই চলছিল। heroshima শহরের লোকজনদের জীবনযাপনও স্বাভাবিকই ছিল। কিন্তু সকাল 8টা বেজে 15 মিনিটে জাপানের heroshima শহরের চেহারা পুরোপুরি পাল্টে যায়।
যখন আমেরিকান বিমানটি আকাশ থেকে একটি বোমা ফেলে heroshima শহরের ওপর, তখন হাওয়ার গতিবেগ স্থির না থাকায় বোমাটি নির্দিষ্ট লক্ষ্য ছেড়ে 250 মিটার দূরে গিয়ে পড়ে। বোমাটি heroshima শহরের উপর পড়তে পুরো
44 সেকেন্ড সময় নিয়েছিল। বোমাটি শহর থেকে 250 মিটার দূরে একটি সার্জিক্যাল ক্লিনিকের উপর বিস্ফোরিত হয়। এই বোমার শক্তি 15,000 TMT এর সমান ছিল। যখন বোমাটি ফাটে তখন ওই স্থানের তাপমাত্রা এক মুহূর্তেই 10 লক্ষ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। এ থেকে হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন বোমাটি কতটা ভয়ানক ছিল। যে বিমান থেকে বোমাটি ফেলা হয় সেই বিমানের পাইলট দেখে মুহূর্তের মধ্যে তার সামনে সাদা ধোঁয়ার সৃষ্টি হয়। বোমাটি ফাটার সাথে মাটিতে থাকা সমস্ত জিনিস মুহূর্তের মধ্যেই মাটিতে মিশে যায়। শুধু কংক্রিটের বাড়ি ছাড়া মাটিতে আর কোনো কিছুই থাকে না, সব কিছুই মাটিতে পরিণত হয়ে যায়। এই ঘটনাটি চোখের পলক ফেলার চেয়েও তাড়াতাড়ি হয়ে যায়। মানুষ ভাবতেও পারেনি এই মুহূর্তে তাদের সাথে এমন কিছু হতে চলেছে। এই একটি সময়ের মধ্যে heroshima শহরের সকল মানুষের জীবন পাল্টে যায়। বোমাটি বিস্ফোরণ হওয়ার মাত্র 1 সেকেন্ডের মধ্যে একবারেই প্রায় 80,000 মানুষের মৃত্যু হয়। বিমানটি বিস্ফোরণ হওয়ার সাথে সাথে পুরো আকাশে এক আলোর রশ্মি তৈরি হয়। বিমানে থাকা পাইলট সেটি রেকর্ড করতে থাকে। বিমানটি বিস্ফোরণ হওয়ার স্থান থেকে প্রায় 8 কিলোমিটার পর্যন্ত সকল কিছুই ধ্বংস হয়ে যায়। এই বিস্ফোরণের সাদা ধোঁয়া প্রায় ৩,৫০০ মিটার উপরে উঠেছিল এবং এটি সাদা মাশরুমের রূপ ধারণ করেছিল। এই ধোঁয়ার মাশরুমের নিচে লক্ষ লক্ষ মানুষের মৃতদেহ পড়েছিল। লোকেদের ভয়ঙ্কর অভিজ্ঞতা আর কষ্টের কান্নায় ভয়াবহ হয়ে উঠেছিল হিরোশিমার শহরটি। ধোঁয়ার নিচে হাজার হাজার মানুষের শরীর জ্বলে যাচ্ছিল, মানুষের শরীর থেকে মাংস আলাদা হয়ে যাচ্ছিল। বোমাটি বিস্ফোরণ হওয়ার সাথে সাথে বিমানের পাইলট খুবই দ্রুত সেই স্থান পরিত্যাগ করে। ওই সময় বিমানের পাইলটদের কাছে 12টি পটাশিয়াম নাইট্রাইট ট্যাবলেট ছিল। যদি তারা এই বিস্ফোরণে সফল না হতো এবং জাপানি এয়ারফোর্সের কাছে ধরা পড়তো, তাহলে তারা সেই ট্যাবলেটগুলো খেয়ে ওখানেই মারা যেত। এখানে প্রশ্ন হলো, কেন আমেরিকা এই ভয়াবহ দুর্বিষহ ঘটনাটি জাপানের সাথে ঘটালো? এর পিছনে অনেক বড় কারণ রয়েছে, সেটি হচ্ছে আমেরিকার পার্ল হারবারে আক্রমণ। তাছাড়াও ওই মুহূর্তে আমেরিকা জানতে পারে যে japan তাদের বিরুদ্ধে আরও একটি চক্রান্ত করছে। যে কোনো সময় japan আমেরিকার উপর আক্রমণ করবে এবং সেই ঘটনাটি japan করবে যে সেটা আমেরিকা আগে থেকেই জেনে যায় এবং যার প্রতিবাদে আগে থেকেই আমেরিকা এই প্রিপারেশন নিয়ে ফেলে। এই ঘটনাটি সকলের কাছে হয়তোবা একটা নিছক গল্পের মতোই মনে হতে পারে, কিন্তু বাস্তবেই জাপানের heroshima শহরের লোকেদের সাথে এই ঘটনাটি ঘটেছিল। এমন ভয়ানক পরিস্থিতির মোকাবেলা করতে হয়েছিল তাদের। এই ঘটনার ফলে heroshima শহরের একটি কংক্রিটের তৈরি প্রাইমারি স্কুলের শুধু কঙ্কাল ছাড়া আর কিছুই বাকি ছিল না। পারমাণবিক বোমা বিস্ফোরণ করার জন্য অন্য কোনো দেশের অনুমতি লাগে। ওই সময় আমেরিকা তার মিত্র দেশ ব্রিটেনের অনুমতিতে এই বোমাটি বিস্ফোরণ করাতে সক্ষম হয়। এই বিস্ফোরণটি heroshima শহরের সুতুমি ইয়ামাগুচি নামের এক ব্যক্তি তার নিজের চোখে দেখেছিল। মুহূর্তের মধ্যে তার চোখের সামনে এক অন্ধকার ধোঁয়া তৈরি হয়েছিল। এই ভয়ানক বিস্ফোরণ চোখের সামনে দেখেও বেঁচে থাকা এক ভাগ্যবান ব্যক্তির নামই হচ্ছে এই সুতুমি ইয়ামাগুচি। এই বিস্ফোরণের পর সুতুমি ইয়ামাগুচি লক্ষ্য করে তার শরীরের চামড়া গলে গলে পড়ে যাচ্ছে। ওই সময়ে সকল মানুষের শরীর এতটাই জ্বলে গিয়েছিল যে তাদের ট্রিটমেন্ট করার মতো কোনো পরিস্থিতি ছিল না। কারো হাত নেই বা কারোর মাথা নেই, এরকম পরিস্থিতি তৈরি হয়ে heroshima শহরের পূর্ব সীমায় একটি ট্রেন পূর্ব দিক থেকে এগিয়ে যাচ্ছিল শহরের দিকে।
হঠাৎই জাপানি সৈনিকরা চলতি ট্রেনকে থামিয়ে ট্রেনের সকল যাত্রীকে নিচে নামিয়ে নেয়
এবং ট্রেনের কামরাগুলোকে ইঞ্জিন থেকে আলাদা করে ওখানেই থামিয়ে দেয়।
বোমাটি বিস্ফোরিত হয় সকাল 8টা বেজে 15 মিনিট। এরপর পুরো 3 ঘন্টা কেটে যায়। এরপরে শুরু হয় তুমুল বৃষ্টি। এই বৃষ্টির জলের রং ছিল কালো। এই বৃষ্টিতে মিশেছিল দুর্গন্ধ, ধুলো আর বিস্ফোরণে তৈরি হওয়া রেডিও অ্যাক্টিভের ভয়ানক ক্ষতিকর পদার্থ। ওই স্থানের লোকদের কথা অনুযায়ী এই বৃষ্টি কালো রঙের চেয়েও কালো ছিল এবং এগুলির দেওয়াল ও কাপড় সব কিছুকে জ্বালিয়ে দিচ্ছিল। এই বৃষ্টির পানিতে মানুষের শরীর ঝলসে ঝলসে যাচ্ছিল, মানুষের শরীর থেকে চামড়া আলাদা হয়ে যাচ্ছিল, এতটাই বিষাক্ত ছিল এই বৃষ্টির পানি। এর মাত্র 3 দিন পরে জাপানের nagasaki শহরে আরও একটি বিস্ফোরণ ঘটায় america। এই বিস্ফোরণটির সাথে সাথেই প্রায় জাপানের 80,000 মানুষের মৃত্যু হয়। এমনিতেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে জাপানের পরিস্থিতি খুবই খারাপ ছিল। তারপর এই পরপর দুটি বিস্ফোরণের ফলে japan আরও খারাপ পরিস্থিতির শিকার হতে থাকে। গবেষকদের মুখ থেকে জানা যায় যে america শুধু এই দুটি বিস্ফোরণের পরেই থেমে থাকতো না, এরপরে তাদের প্ল্যান ছিল জাপানের আরও বিভিন্ন শহরকে এভাবে জ্বালিয়ে দেওয়া। একটা মুহূর্তে হয়তোবা জাপানকে তারা ধ্বংস করে দিত। ওই মুহূর্তে জাপানে বসবাস করা সাধারণ মানুষের মনে পারমাণবিক বোমা সম্পর্কে কোনো ধারণাই ছিল না। তারা ভেবেছিল সূর্যের সাথে হয়তোবা কিছু একটা ঘটেছে, যার ফলে পৃথিবীতে এমন প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
পর এরকম দুটি পারমাণবিক বোমা বিস্ফোরণের ফলে japan বুঝে যায় আমেরিকার সাথে আর কোনোভাবে বিরোধিতা করা সম্ভব নয়।
ওই মুহূর্তে জাপানের রাজা ছিল হিরোহিতো, যার ভুলের কারণে japan এভাবে ভেঙে পড়ে। তারপর 14ই আগস্ট japan আমেরিকার কাছে আত্মসমর্পণ করে। যদি এই আত্মসমর্পণ japan না করতো তাহলে হয়তোবা জাপানের চিহ্নই মুছে দেওয়া হতো। কিন্তু এত কিছু ঘটে যাওয়ার পরেও বর্তমান japan বিশ্বের কাছে এক উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে। এত কিছু সহ্য করার পরে, এত ধ্বংস হওয়ার পরেও japan এক আধুনিক কান্ট্রিতে পরিণত হয়েছে। এরপর heroshima শহরে প্রথম যেই গাছটির জন্ম নেয় সেটি ছিল ওলিয়েন্ডার ফুল। তাই ওলিয়েন্ডার ফুলকে জাপানের অফিসিয়াল ফুল ফ্লাওয়ার হিসেবে চিহ্নিত করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে যদি কোনো প্রকার ভুল থেকে থাকে সেটিও অবশ্যই জানাবেন, পরবর্তীতে আমি সেটি সংশোধন করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকমই ঐতিহাসিক ঘটনা সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে পাশেই থাকবেন। আর কেন japan আমেরিকার পার্ল হারবারে আক্রমণ করেছিল সে সম্পর্কে ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে সেই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।